নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো স্বাগত জানাই ভিডিওটা চালু করতেছি। আজকে কি রান্না করবে আপনাদেরকে দেখাই। এখানে ধুয়ে নিয়ে নিয়েছি মুসুরের ডাল। মুসুরের ডাল দিয়ে আর করমচা দিয়ে রান্না করব। তার সাথে থাকবে কুমড়ো, চিংড়ি মাছ, আলু দিয়ে ঘন্ট। তো আগে আমি ভাত ডালটা ভুসকো দিয়েছি। ডাল আগে দিয়ে ধুয়ে আমি ভিজে রেখে দিয়েছিলাম, তো সে ডালটা ভুসকো দিলাম, এপাশে ভাত হাঁড়ি ভুসকো দিয়েছি। এবার আনাজগুলো কেটে নেবো। সব কিছু নিয়ে চলে এসেছি কাটতে। তো আগে কুমড়োটা কেটে নেবো। কুমড়োটা দারুণ আছে, খুব ভালো। দেখো, ছাড়িয়ে ভালো করে কেটে নেবো। ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো। এরকম করে কুমড়োগুলো কেটে নেবো ঘন্টর জন্য। এগুলো কেটে নিয়েছি, ধুয়ে তুলে নেবো। আলু ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো। কুমড়োর মতো ডুবো ডুবো করে কেটে নেবো। আলুগুলো ধুয়ে তুলে নেবো। কাঁঠালের কতগুলো বিচা রাখা ছিল, আপনার দাদা বলে বিচাগুলো রেখে দিয়েছে কেন, বিচাগুলো দিয়ে দাও। এই কাঁঠালের বিচাগুলো দিয়ে দেবো, কেটে নিচ্ছি। কত সুন্দর আছে না, কদিন হয়ে গেছে তো ভালো আছে। তো বলছে রাখা হয়ে গেছে, দিয়ে দাও তরকারিটা। আমি চলো দিয়ে দিই। ডাঁটাগুলো কেটে নিয়েছি, পাশে পাতাগুলো কেটে নিচ্ছি। হয়ে গেছে, একটু হয়ে গেছে। এগুলো ডাঁটা কেটে নিয়েছি, ডাঁটাগুলো ধুয়ে তুলে নেবো। পুঁই শাক, পুঁই পাতা সব কাটা হয়ে গেছে। এবার করমচাটা কেটে নেবো, ডালে দেবো। মধ্যিখানে দানাটা বের করে নিচ্ছি। মধ্যিখানে একটা বিচা থাকে, ওই বিচাটা বের করে নিয়েছি। কেটে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজ কেটে নেবো। সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এবার পুঁই শাকটা ধুয়ে নিয়ে রান্নাঘরে আসতেছি। পুঁই শাক ভালো করে ধুয়ে নিয়েছি, চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। ডাল সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন কত ডাল সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কেটে ধুয়ে রাখা করমচা, কেটে ধুয়ে রাখা করমচা, দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। করমচাটা সিদ্ধ হওয়ার জন্য আর একটু ঢাকা দিয়ে দেবো। ডালটা খুলে দেখে নেবো। করমচা ডাল খুব ভালো করে সিদ্ধ করেছে, এবার ঢেলে নেবো। ডালে ফোড়ন দেবো, তার জন্য দিয়ে দিয়েছি কড়াই সরষা তেল। এরকম ফোড়নে দিয়ে দেবো সম্রা, দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে দেবো লাল করে। ফোড়ন হয়ে গেছে, এবার ডাল ছেড়ে দেবো। সিদ্ধ করে রাখা ডাল ঢেলে দেবো। একটু ফুটে গেলে নামিয়ে নেবো। ডালটা হয়ে গেছে, ডাল নামিয়ে দেবো। খুব সুন্দর করে দেখুন ফুটে গেছে। করমচা দিয়ে ডাল আমার হয়ে গেছে। ঘন্ট চিংড়ি মাছ ভাজার জন্য কড়াই দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়েছে, চিংড়ি মাছ ভেজে নেবো। দিয়ে দিলাম চিংড়ি মাছ, লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে চিংড়ি মাছটা ভেজে নেবো। চিংড়ি মাছ ভাজা গেছে, চিংড়ি মাছটা তুলে নেবো। ভাজা তেল আছে, তার একটু তেল দিয়ে দেবো ঘন্টা তোলার জন্য। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো 5 ফোড়ন। পুঁই শাকের ঘন্টাতে 5 ফোড়ন দিলে ভালো লাগে। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কাটা। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার ধুয়ে রাখা সবজি দিয়ে দেবো, কুমড়ো, আলু, পুঁই ডাঁটা। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে সব কষে নেবো। আলু, কুমড়ো এগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার সাদা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটা একটু দিয়ে দেবো ঘন্টতে। দিয়ে দেবো ধুয়ে রাখা পুঁই শাক। ভালো করে একটু নেড়ে ফের চাপা দিয়ে দেবো।
খুলে দেখে নেবো কতটা ছিল, গলে কতক্ষণ হয়ে গেছে। এবার তরকারিতে আমি মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়া দিয়েছিলাম, আর একটু হলুদ গুঁড়া দিয়ে দেবো। দিয়ে দেবো জিরা গুঁড়া, ধনে গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া। সব মশলা দিয়ে ভালো করে সবজিটা কষে নেবো। সবজির সাথে মশলা ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো আরেকবার কষে নেবো ভালো করে।
এই কালার দেখতে কি সুন্দর।
এটা তরকারি, হ্যাঁ ভালো দেখাইছে না?
তরকারি রংটা দেখো, হ্যাঁ, কি সুন্দর রং দেয়।
এবার চাপা দিয়ে দেবো। খুলে দেখে নেবো। দেখুন কত সুন্দর ঘাঁটা কেটে গেছে। আর দেখি জল দিতে হবে নাকি। ডাঁটাগুলো একটু শক্ত আছে, একটু হালকা করে জল দিয়ে দেবো, একদম কম করে। ছোলাটা আর ডাঁটাটা একটু সিদ্ধ হবে। 5 মিনিট মতো চাপা দিয়ে দেবো। জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, এবার খুলে দেখে নেবো। খুব সুন্দরভাবে সব সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো একটু চিনি, একটু চিনি হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট। এবার নামিয়ে নেবো। ছোলাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখলেন তো আমার দুটো রান্না কেমন হচ্ছে, অবশ্যই বলবেন। তো সব গুছিয়ে নিয়ে দেখা হচ্ছে খাবার জায়গায়। চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা চলে। লাথি খেতে বসে, লাথির এত খিদা লেগেছে দেখো, খালি ডাল ভাতেই খেয়ে যাচ্ছে। আজকে স্কুল যায়নি, স্কুল ছুটি নিয়েছে। লাথি খেতে বসেছে, লাতনি ভাত বেড়ে দিচ্ছে। আপনার দাদা ক্যামেরা দেওয়া, আপনার দাদাকেও ভাত দিচ্ছে, ভাত বেড়ে নিচ্ছে। একটু তাড়াতাড়ি আছে, কোথাও যাবো একটু। ঘন্টা কিরম লাগলো বসে খেয়ে যাচ্ছি, নিচে দিয়ে মুখ করে যে।
বন্ধুরা, ডাল আর ঘন্ট খুবই ভালো আছে।
ভালো লাগছে ঘন্ট? ছোলা সিদ্ধ হয়ে গেছে।
হুম।
বলবি তো, বল আমি অনেকদিন পরে ক্যামেরাতে এলাম, বল আমার স্কুল ছুটি থাকে না। বন্ধুরা, আমিও ভাত বেড়ে নিচ্ছি, ভাত খেতে বসে যাবো। তো কোথায় যাব, কিসের জন্য যাব আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো ভিডিও আর বেশি বড় করছি না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো ভিডিওটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।